বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় মৎস্য চাষী এবং মৎস্য উদ্যোক্তা ভাইরা, আমি মোহাম্মদ আলামিন দুই হাজার পঁচিশ সালের আপডেট মাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে আমি উপস্থিত হয়েছি। আমাদের পিছনে যে ভবনটি দেখতেছেন এটা হচ্ছে সরকারি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত, মৎস্য অধিদপ্তর কর্তৃক অনুমোদিত। এটা হচ্ছে মাছের পোনা বিক্রয় কেন্দ্র। আমাদের যশোর চাষরাই একটা গর্ব, একটা ঐতিহ্য এই মৎস্য মৎস্য ভবন। এই ভবন থেকে আমি আমার উৎপাদনকৃত মাছ, আমি একজন চাষি, আমি সারা বাংলাদেশে এই মাছটা উৎপাদন করি এবং সেল করি। আপনারা দেখেন, চলেন আজকে আমি দুই হাজার পঁচিশ সালের আপডেট মাছ আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় মাছ চাষি এবং মৎস্য উদ্যোক্তা ভাইরা, আজকে আমরা যে নতুন বছরের দুই হাজার পঁচিশ সালের যে আপডেট পুঁটি মাছের ধানি, আমাদের এই পোনা বিক্রয় কেন্দ্রের যে মা মাছ থেকে আমরা নিজেরা উৎপাদন করি, সেই উৎপাদনকৃত মাছ আজকে আমরা আনলাম। এই মাছটি আপনাদেরকে আমরা দেখাবো, আসেন। আল্লাহু আকবার। দেখেন ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো কি পুঁটি মাছের ধানি ভাই?
জি আলহামদুলিল্লাহ, এগুলো হচ্ছে অরিজিনাল চায়না যে পুঁটি, অনেকে আপনার চ্যাপ্টা পুঁটি বলে, খুব বর্ধনশীল এই মাছটা। এটা হচ্ছে আজকে আমরা পুকুর থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে এই মাছের পোনা বিক্রয় কেন্দ্রে আমাদের এখানে সিস্টার্ন আছে, দেখেন অনেক সিস্টার্ন। এই সিস্টার্নে এই মাছগুলো আমরা রাখি এবং জীবাণুনাশক করি।
জি জি জি।
জীবাণুনাশকের পরে আমরা এই মাছটা সারা বাংলাদেশ, আমরা সারা বাংলাদেশ অনলাইন অফলাইনের মাধ্যমে আমরা ডেলিভারি দিই।
আচ্ছা, এগুলো কেজিতে কতগুলো আসবে ভাই?
এটা কেজিতে আপনার সত্তর থেকে আশি হাজার হবে।
সত্তর থেকে আশি হাজার হবে এক কেজিতে।
জি জি
মাশাআল্লাহ, মাছগুলো অনেক চঞ্চল, অনেক দ্রুত চলাফেরা করছে দেখছি।
জি জি, এ খুব সুস্থ সবল একটা মাছ। এই মাছটা আপনার নিলে ইনশাআল্লাহ চাষি লাভবান হবে।
আচ্ছা ভাই, এখন কি মাছ দেখাচ্ছেন এটা?
আলহামদুলিল্লাহ। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ভাই গিরাস কাপের ধানি। দুই হাজার পঁচিশ সালের যে গিরাস কাপ ঘাস খাওয়া মাছ, এটা হচ্ছে সেই ঘাস খাওয়া মাছের সে ধানি।
জি জি জি।
এই দেখেন ভাই, দেখেন কত সুন্দর মাছ, দেখেন ভাই গিরাস কাপের ধানি ভাই, দেখেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর মাছ, গ্লাস কার্প। এগুলো কেজিতে কতগুলো আসবে?
এগুলো আপনার কেজিতে আপনার বর্তমান আছে সত্তর থেকে আশি হাজার, সত্তর থেকে আশি হাজার।
সত্তর থেকে আশি হাজার। কত করে কেজি রাখবেন খামারিদের জন্য?
এটা যদি খামারি নেয়, খামারির জন্য অনলি দুই হাজার টাকা কেজি।
দুই হাজার টাকা কেজি।
হ্যাঁ, এখন বর্তমান যে প্রাইস সেটা বাজার চলতেছে দুই হাজার টাকা, ইনশাল্লাহ সামনে আরো কমে যাবে।
আচ্ছা,
ওয়ালাইকুম মাছ চাষি এবং মৎস্য উদ্যোক্তা ভাইরা, দেখেন এটা সিলভার মাছ, দেখেন।
সিলভার মাছ
হ্যাঁ, এটা সিলভার মাছ, আমরা হাঁপা কাটাই করতেছি, এক হাঁপার থেকে আরেক হাঁপা নিচ্ছি। হ্যাঁ, এটা কেজিতে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার হবে, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার।
এই কেজিতে কতগুলো আসবে ভাই? চল্লিশ থেকে পঞ্চাশ হাজার হবে।
মাছটা দেখেন, এবছরের নতুন মাছ। এটা হচ্ছে সিলভার মাছের দানি, সিলভার মাছের ধানি কেজিতে আপনার চল্লিশ পঞ্চাশ হাজার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই বছরের এই বছরের মাছ, এটা কিন্তু এই বছরের, এটা এই বছরের মাছ দুই হাজার পঁচিশ সালের একদম মানে আমাদের বাঙালি জাতির যে মাছ, হ্যাঁ, জাতীয় ইলিশ এটা বলা হয়, সেটা হচ্ছে সিলভার মাছ।
দু হাজার পঁচিশ সালের মাছ,
এই যে সিলভার মাছের ধানি, হ্যাঁ, এই মাছটা আপনার খুব বর্ধনশীল মাছ হবে। হ্যাঁ, এটা বলে China silver, China silver.
China silver
এটা কেজিতে আপনার চল্লিশ পঞ্চাশ হাজার হবে। সারা বাংলাদেশ আমরা অনলাইন এবং অফলাইনের মাধ্যমে আমরা দিচ্ছি।
ডেলিভারি করছেন, অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশ আপনারা ডেলিভারি করছেন।
হ্যাঁ ইনশাআল্লাহ, সারা বাংলাদেশ যেখানে গাড়ি যাবে সেখানে মাছ যাবে।
আচ্ছা আচ্ছা, এখন কি মাছ দেখাচ্ছেন ভাই?
ভাই এখন আমি যে মাছটা দেখাবো এটা হচ্ছে আপনার বিগ হেড মাছের ধানি।
বিগ হেড মাছের ধানি,
বিগ হেড যেটা হচ্ছে যে সিলভার মাছের মতো হয়, কিন্তু এটা হচ্ছে গায়ে একটু তিলে তিলে ভাব থাকে, একটু অনেক সিলভার থেকে একটু বড় হয়। এই মাছটা বিভিন্ন অঞ্চলে আপনার ভালো চলে। হ্যাঁ, এটা সিলভারের আরেকটা জাত, এটা হচ্ছে বিগ হেড মাছের ধানি।
বিগ হেড, মাশাআল্লাহ।
বিগ হেড, বড় বড় মাথা বলে বৈজ্ঞানিক নাম
জি জি, বড় যে মাথাগুলো বিগ হেড সিলভারের মতো দেখতে, ঠিক সেই মাছটাই।
বিগ হেড। জি জি জি, সে মাছটাই।
আচ্ছা দেখেন,
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হচ্ছে আপনার জাপানি মিনার। হ্যাঁ,
এগুলো কেজিতে কতগুলো আসবে ভাই?
এটা কেজিতে আপনার চল্লিশ পঞ্চাশ হাজার হবে।
চল্লিশ পঞ্চাশ হাজার।
জি, এটা যদি খামারিরা নেয়, খামারিদের কাছ থেকে রাখবো পনেরোশো টাকা কেজি, অনলি পনেরোশো টাকা কেজি।
কত করে রাখবেন খামারিদের জন্য? অনলি পনেরোশো টাকা কেজি।
যদি অনেক কম দাম, যদি আপনার ভিডিও দেখে তারা ফোন দেয় তো তাদেরকে মনে করেন আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে দেবো ইনশাআল্লাহ।
অনেক কম দাম তো, অনেক কম দাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। খামারিদেরকে আমি বলতে চাই, আপনারা উন্নত জাতের ভালো মাছের রেণু ধানি পোনা সংগ্রহ করুন, ভালো মাছ চাষে সফলতা আসবে ইনশাআল্লাহ।
কাপের ধানি ভাই, গ্রাস কাপের ধানি আগের বার দেখাইছি, ভালো করে দেখাতে পারিনি।
এটা গ্লাস কার্পেট ধানি ভাই। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবার আপনাকে সুন্দর করে দেখাই দিচ্ছি। এটা গ্রাস কাপের ধানি ভাই, গ্রাস কাপের ধানি, এটা কেজিতে সত্তর হাজার।
গ্লাস কার্পেট ধানি কেজিতে কতগুলো আসবে? সত্তর হাজার।
আর একটা বিষয় আমি জানাই রাখি চাষি ভাইদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে এই যে ধানি পোনাটা, এটা হচ্ছে লাভজনক একটা ব্যবসা। কিন্তু হ্যাঁ, এর পাশাপাশি আপনাকে এই জিনিসটা অন্তত বুঝতে হবে, সেটি হচ্ছে এই ধানি মাছটা লালন পালন করা। এই ধানি মাছটা অনেকে লালন পালন করতে পারে না, যার কারণে চাষি ভাইদের লস হয়। আপনাদের পুকুর প্রস্তুত থেকে শুরু করে ইনশাআল্লাহ আপনাদের এই মাছ লালন পালন পর্যন্ত, একটু আঙ্গুল সাইজ বা দুই ইঞ্চি আড়াই ইঞ্চি হওয়া পর্যন্ত আমরা সকল রকম সুযোগ সুবিধা আপনাদেরকে দেব। ধরেন খাদ্য কিভাবে দেবেন, ঔষধটা কিভাবে প্রয়োগ করবেন, পুকুর পরিচর্যা কিভাবে করবেন, ইনশাআল্লাহ আমাদের এই প্রতিষ্ঠান মাছের পোনা বিক্রয় কেন্দ্র থেকে আপনারা এই সুযোগ সুবিধাটা পাবেন।
তাহলে দু হাজার পঁচিশ সালের মাছের যেসব নতুন রেণু ধানি পোনা উৎপাদন হয়েছে সেগুলো আপনারা বাংলাদেশে অলরেডি ডেলিভারি করা শুরু করে দিয়েছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা দুই হাজার পঁচিশ সালে যে নতুন মাছগুলো উঠেছে, যেরকম গ্রাস কাপ উঠেছে, সিলভার উঠেছে, বিগহেড উঠেছে, জাপানি মিনার উঠেছে, আমরা এগুলো সারা বাংলাদেশে অনলাইন অফলাইন দিচ্ছি ভাই ডেলিভারি।
আচ্ছা, এখন যদি কেউ আপনাকে কল করে তাহলে আপনি কতদিন কতক্ষণের ভিতরে আপনি সারা বাংলাদেশের ভিতরে দিতে পারছেন?
ইনশাল্লাহ কেউ যদি আমাকে আপনার অর্ডার করতে চায় মাছ, সেক্ষেত্রে ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে আমরা সারা বাংলাদেশে এই মাছটা ডেলিভারি করে থাকবো। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, আপনার মাধ্যমে চাষি ভাইদেরকে একটা মেসেজ দিতে চাই, সেটি হচ্ছে আপনার এই ভিডিও দেখে যদি কেউ চাষি ভাই যদি বলে ভাই আমি অমুক জনের ভিডিও দেখে আপনাকে ফোন দিয়েছি, ইনশাল্লাহ তাকে আমি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিব প্রত্যেকটা মাছের পরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে। আলামিন ভাই, এখানে নেটিং সিস্টেম কেন? নেটে কি সমস্যা এখানে? আমি এটা তো বুঝতেছি না।
এখানে নেটিং সিস্টেম হচ্ছে এই কারণে, এখানে আমরা হচ্ছে চল্লিশ পঞ্চাশটা ভাঙা রুই মাছ রেখে দিছি।
আচ্ছা
এই রুই মাছটা হাউজে রাখলে হয় কি, এই যে লাফায় বাইরে পড়ে যায়, এটা ডেলিভারির জন্য রাখা হয়েছে, যার কারণে আপনার নেটটা রাখিছি যাতে মাছটা লাফ দিয়ে বাইরে না পড়ে যায়।
জি, অনেক রুই মাছ রাখা আছে, পাঁচ ছয়টা হাউজে দেখছি রুই মাছ রাখা আছে।
হ্যাঁ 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 অনেক রুই মাছ। এটা হচ্ছে আজকে ডেলিভারি হবে, এটা হচ্ছে আমাদের চাঁদপুরে যাবে ভাই, অনেক দূরে।
চাঁদপুরে যাবে।
একটু পরে গাড়ি লোড।
আচ্ছা।